আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ শনিবার, এখন বাজে সকাল নয়টা। আমি সেন্টারে যাচ্ছি, আমার হাজবেন্ড চলে গেছে সব খোলার জন্য। আমি বাস স্টপে আছি। আমাদের এখানে যে কি পরিমাণ গরম পড়েছে, এই পাতাগুলো রোদ্রে শুকিয়ে একেবারে কড়কড় হয়ে গেছে। পা দিলে পাড়া দিলেই মনে হয় যে একটা শব্দ হয়। আর যেই রৌদ্রটা ওঠে, এই রৌদ্র যদি মানে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকি পুরা মাথা ঘুরায়, কি অবস্থা। আর আয়াতের শনি আর রবি দুই দিন আজকে মসজিদ বন্ধ, যে কারণে ওদের আর বাসা থেকে বের করি নাই, অনেক গরম। তো আমি বাস স্টপে দাঁড়িয়ে আছি আর চিন্তাভাবনা আছে যে আজকে বিকেলে আমরা নুনা পার্কে যাব। সব অনেক ভাবিরাই যাবে, তাদের সাথে আমরাও যাব। তো আশা করি আমার পুরা ভিডিওটা দেখবেন।
আমি চলে আসছি। সাড়ে নয়টা বাজে তো, মানে এরকম ভাবে এখনো জমেনি বাজার, এগারোটার পরে একটু বেশি হয়। এই যে একেবারেই ফাঁকা। কাফি খাচ্ছি, একটু আগে বিরুশো খাইলাম হাজব্যান্ড ওয়াইফ একসাথেই। এখন গরম কাফি, আমার চোখে ঘুম মনে হইতাছে যে। তারপরে ওর বাবারে বললাম গরম একটা কাপি নিয়ে আসবা, মানে ধরা যায় না এরকম গরম। আমার এখানে সাড়ে বারোটা বাজে, এখান থেকে একটু খাবার কিনে নিব আজকে। আয়াত তো আসেনি বাসায়, ফোন দিতেছে মা আসো বাসায় আসো, মানে কখন খাবার নিব। তো আমি খাবার নিয়ে চলে যাব, আবার ওর বাবার জন্য একটু রান্না করে নিয়ে আসবো। আমি ভিডিওটাতে এরকম করলাম না আজকে, কারণ বিকালে আবার আমার ছেলে মেয়ে, তারপরে এখান থেকে কাজল ভাবি, নূপুর ভাবি, আরও ভাবিরা সব মিলে আহ নুনা পার্কে যাব, তো ওইখানে আমি ভিডিও করব। তো এখানে এই যে খাবার কিনে এখন চলে যাব আমি। আমি নয় নাম্বার বাসে চলে আসছি। বললাম না জায়গায় জায়গায় রাস্তা ঠিক করতেছে তো, যেখানে বাস সব উল্টপাল্ট চলতেছে। বারো নম্বর বাসও আমাদের বাসার সামনে আসে না, মানে অনেক ঘুরে আসে। তো নয় নাম্বার বাসে এসে একটু হাঁটতে হয়। আর এই যে একটু বাজার করে নিয়ে আসছি, পুঁই শাক আনছি, পুঁই শাক রান্না করবো চিংড়ি দিয়ে। আর এখানে আয়াত তাসনিহার জন্য খাবার। এই যে বাসায় যাইতেছি। তো এদিকে এই যে আমি পুঁই শাক নিয়ে আসছিলাম, পুঁই শাক দিয়ে চিংড়ি রান্না করে ফেললাম আর ডিম ভাজি করেছি। আর এদিকে ওর বাবার জন্য খাবার নিয়েছি, ভাত, শাক, তারপর একটু ভর্তাও করেছিলাম ওদিন, ভর্তাটাও আছে, ডিম ভাজি আর একটু ফল কেটে নিয়েছি। আর এখন আমি খেয়ে তারপর ওর বাবার সাথে নিয়ে বের হয়ে যাব। আমি তো খাবার নিয়ে আসছি, আমার হাজবেন্ড খাইতেছে।
আর বাইরে এই সময় রৌদ্রটা একেবারে মাথা ধরায় ফেলে। এই সময় রৌদ্রটা উফ কি যে খারাপ। আমি তোর বাবার খাওয়াইলাম, খাওয়াই একটু সময় দিয়ে এখন বের হয়ে আসলাম। আমার এখানে ছয়টা বাজে, আমি বাসায় যাব, একটু রেস্ট নিব, তারপরে আমরা বের হব, লুনা পার্কে যাব। আমরা বাস দিয়ে যাব, আমাদের বাসার সামনে দিয়ে যে ষোলো নম্বর বাস ছাড়ে সেটা, কারণ ওর বাবা এখন সব রেখে যাবে না। তো বলছি আমরা থাকি, তুমি সব বন্ধ করে আমাদেরকে পরে আনতে যাবা। দেখি কি হয়, আগে যাই, কারণ সবাই যাবে তো, এই কারণে আমার ছেলে আর মেয়েও খুব চাই মানে চাইতেছে যে চলো মা যাই, আমরা সবাই একসাথে থাকবো, ওদের জন্যই যাওয়া। তো এই যে আমি বের হয়ে আসলাম সব থেকে, নয় নাম্বার বাসের জন্য আসি অপেক্ষায়। আমার এখানে পৌনে আটটা বাজে, আমরা বের হয়ে গেলাম। আয়াস নিয়ে আমরা ষোলো নম্বর বাস ধরবো, সেই বাস স্টপের কাছে যাচ্ছি। বাসায় এসে একটু রেস্ট নিলাম, টুকটাক যা কাজ ছিল সব সেরে এই যে এখন বের হয়েছি বাচ্চাদের নিয়ে। আমার হাজবেন্ড তো বললামই শনিবার আজকে সব এখন বন্ধ করবে না, আমার বলছে তোমরা যাও, আমি দেখি তো সব বন্ধ করে তারপর আনতে যাব। তো এই যে ওদের নিয়ে এখন বাস স্টপের কাছে যাচ্ছি। আমরা চলে আসছি লুনা পার্কে। এই যে কাজল ভাবি, নুপুর ভাবি, আমরা তিনজন একসাথে আসি এখন। পোলাপাইন অলরেডি রাইটে উঠে গেছে। এই যে
Tieni schiacciato, tienilo premuto.
Sneha এখন এটাতে চলবে,
Ok, siamo all'arrivo.
সাবধানে ধইরা বসিস স্নেহা। স্নেহা, এই স্নেহা, ওনারা দুইটা গিটটা দাও, আরেকটা দাও।
Arrivati. Prego ragazzi, accomodatevi.
ওই যে Sneha, ওই যে আমার মেয়ে এটাতে উঠছে, সাবধানে ধরে রাখবি। এই হাতের এটা এক সাইডে রাখ, হাত উঠাও।
Bellissimo, così avanti, avanti, andiamo!
কিসের ভিতরে আমার মেয়ে গেছে? ও মাই গড, স্নেহা কই?
Com'è ragazzi, com'è? Tutto ok? Possiamo continuare, andiamo?
কেমন লাগছে? মাথা ঘুরায়? আর একটা এইসব গাড়িতে আর উঠবা না। না, উঠো। এদিকে আমার আর আয়াতের অবস্থা খারাপ হয়েছে, তুমি দেখছো কি করে? এই দেখ তো এটা কি করবো। ওরা এই ভূতের ভূতের এটাতে গেছে, তিশা আর স্নেহা।
Pronti, si parte, via.
ভিতরে ঢুকলো। কেমন লাগছে?
Qui, qui, campione, campionessa! Qui, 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 bravo! Qui, perché piangi? All'arrivo adesso.
আমাদের এখানে এখন বাজে পৌনে দশটা। ভাবিরা সব চলে গেছে, আমি আসছি কারণ আমার হাজবেন্ড আসতেছে। ও বলতাছে তুমি থাকো তোমরা, আমি আসতেছি। আর ভাবিরা অলরেডি সবাই চলে গেছে। অনেক মজা হয়েছে, অনেক অনেকদিন পরে সবাই একসাথে। তো ওর বাবা তো আসতেছে, এই গেট দিয়ে আসবে। তোর আবার একটু খাবার নিল, চকলেট কিনে দিয়ে দেয়, কোনো নন্দি রাখতেছি না। তুমি খাও। আয়াত স্প্রাইট চলে আসছে স্নেহার বাবা, আমরা চলে যাচ্ছি। আস্তে ড্রাইভ করো। সুন্দর বাতাস আসতেছে, আমি বাইরে থেকে।
আমার হাজব্যান্ড তো প্রিন্সে নিয়ে আসছে, চলো বাসায় কিছু আছে কিনা খাওয়ার জন্য। তাই বলছি না, রাতে তো ডিনার আমি করি নাই, বাসায় গেলে বলছিলাম যে পরোটা করে দিব অথবা ডিম পোস্ট করার দরকার নাই, চলো। তো এই যে প্রিন্সে চলে আসছি, কারণ বললাম না এদিকের খাবার আমার হাজব্যান্ডে খুবই পছন্দ করে, তো ও যেখানে পছন্দ করে সেখানেই চলো। আমি রাত্রে আমার রান্না থেকে, রাত্রে ডিনার বানার থেকে আমি বেঁচে গেলাম। চলো। হ্যাঁ, কি সুন্দর একটা ঠান্ডা জায়গায় বসলাম, বাতাস, এসি সব চলতেছে।
মৃত্যুর ভয়ে।
স্নেহার চিকেন বিরিয়ানি, মিক্সড সবজি, নান রুটি আসতেছে, বাটার চিকেন আসতেছে, এখানে ম্যাঙ্গো শেক দিব, বাটার চিকেন, সাদা নান যেটা আমার হাজবেন্ডের খুবই ফেভারিট খাবার, মিক্সড সবজি আর এই নান। নাও তুমি নিয়ে নাও। মাশাআল্লাহ, নিজের হাতে খেতে পারে। আলহামদুলিল্লাহ অনেক ভালো খাইছি আজকে, খিদার ঠেলায় আরো বেশি খেয়ে ফেলছি। স্নেহা চিকেন বিরিয়ানি নিচে ফার্স্ট আমরা এখানে এসে চিকেন বিরিয়ানিটা নিলাম, এত মজা হইছে, সত্যি কথা বিরিয়ানিটা অনেক মজা হইছে। আর এইভাবে তো আমরা, আমার হাজবেন্ডের খুবই প্রিয় সাদা নান, ভেজিটেবল, তো আয়াতের জন্য শুধু বাটার চিকেনটা নেই, আয়াত আবার বাটার চিকেনটা খুব পছন্দ করে। কোথায় আজকে অনেক মানুষ,
ওরাও বন্ধ করে ফেলবে ভ্যাকেশনের জন্য।
হ্যাঁ, ও কয়দিনের?
তো আমরা তো বাসায় চলে যাচ্ছি, এখন বাজে রাত এগারোটা, ঠিক এগারোটার দিকে কিন্তু আমাদের এখানে এশারের আজান দিচ্ছে। তো এই যে আজকে আলহামদুলিল্লাহ খুব ভালো সময় কাটিয়েছি, সারা দিন মানে শপে সময় দিয়ে রান্নাবান্না করে তারপরে আবার বাচ্চাদের নিয়ে লুনা পার্কে আসা, ঘোরা, রাতে ডিনার করা, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।